My dear friends, my dear students, আমি স্বরূপ সরকার, একজন ইংলিশ টিচার এবং মোটিভেশনাল স্পিকার। আজকের বিষয়টা একটু বিতর্কিত বিষয়। আজকে আমি যে বিষয়ে ভিডিও বানাচ্ছি, আমাদের খুব কাছের বিপ্লব পাল, যিনি প্রবাসী ভারতীয় আমেরিকায় থাকেন, তিনি এই বিতর্কটা অনেকটা উস্কে দিয়েছেন যে সরকারি স্কুল না বেসরকারি স্কুল, অথবা সরকারি স্কুল না প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুল, অথবা সরকারি শিক্ষক যারা আছেন গোটা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় যারা থাকেন শহরে বা মফস্বলে, তাদের ছেলেমেয়েদের কি সরকারি স্কুলে যাওয়া উচিত, না সুযোগ নেই বলে তারা বাধ্য হয়ে মানে প্রাইভেট স্কুলে সুযোগ নেই বলে তারা বাধ্য হয়ে সরকারি স্কুলে পাঠাচ্ছে। একটা হচ্ছে মন থেকে সরকারি স্কুলে পাঠানো, তারা সরকারি স্কুলে চাকরি করেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিভিন্ন স্কুলে যারা শিক্ষকতা করেন, তাদের ছেলেমেয়েদেরকে নিজের মনের ইচ্ছায় সরকারি স্কুলে পাঠাচ্ছেন, না এমন জায়গায় তারা বাস করেন মফস্বলে, সেখানে কোনো সুযোগ নেই, তাই তারা বাধ্য হয়ে এই সরকারি স্কুলে পাঠাচ্ছেন। যদি তাদের সুযোগ থাকতো কলকাতার মতো, শিলিগুড়ির মতো, দুর্গাপুরের মতো, কল্যাণীর মতো, এরকম অনেক শহর হতে পারে, তাহলে তারা কি সত্যিই পাঠাতেন সরকারি স্কুলে? বড় একটা প্রশ্ন চিহ্ন। তো এইটা নিয়েই বিপ্লব তার খুব সুন্দর ভিডিও আছে। তো আমি বিপ্লবদার সঙ্গে সম্পূর্ণ একমত। সরকারি স্কুলের মাস্টারমশাইদের অবশ্যই সরকারি স্কুলে পাঠানো উচিত বলে মনে হয়। আমি যুক্তি দিয়ে বলছি। ভিডিওটা প্লিজ পুরো শোনার অনুরোধ রইল। তার আগে প্রথমেই বলে নিই, আমার ছেলে, আমি একটা সরকারি স্কুলে শিক্ষকতা করি, দু হাজার সাত সালে জয়েনিং, আজকে দু হাজার তেইশ সাল, দীর্ঘ বছর অভিজ্ঞতা আমার আছে শিক্ষকতা জীবনে। আমার নিজের দুটো ছেলে, ক্লাস এইটে পড়ে বড়টা, ছোটোটা ক্লাস থ্রিতে উঠল। ছোটোবেলায় দেখবেন অনেক নার্সারি স্কুল বিভিন্ন এলাকায় হয়, সেটা মফস্বলে হয়, শহরে তো হয়ই, যেগুলোকে বিভিন্ন রকম পাবলিক স্কুল বলে। Nursery, K G one, K G two, standard one, standard two. আমার ছেলে প্রথম থেকেই বড়োটা এখানকার একটা প্রাইমারি স্কুল আছে, জ্যোতির্ময় স্মৃতি বিদ্যাপীঠ, সেখানে পড়ছে, সরকারি প্রাইমারি স্কুল। করিমপুরে দুটো প্রাইমারি স্কুল, প্রচুর ভর্তির হার বেশি। তো এবং ছোটোটাও তাই, একদম প্রথম থেকেই ক্লাস ছোটো ওয়ান থেকেই সরকারি স্কুলে পড়ছে। এবং যখন তারা বড় হবে, বড়টা যেরকম করিমপুর জগন্নাথ হাই স্কুলে পড়ছে, যেটা একটা সরকারি স্কুল, অনেক পুরাতন, আর ছোটোটাও যখন ফাইভ উঠবে তখন সরকারি স্কুলেই পড়বে। আমি ওই জন্যই, মানে আপনি যে বললেন যে আপনি কোন, আমি এবং যদি বলেন যে উপায় থাকলে আপনি কী করতেন, আমি উপায় থাকলে সরকারি স্কুলেই দিতাম। তার কারণ বলি। আর সবথেকে সুখের কথা, রিসেন্ট ডিসেম্বর মাসে ওটা পশ্চিমবঙ্গে ভর্তি প্রক্রিয়া চলল।
হয়তো পঞ্চম শ্রেণীর কিছু ভর্তি বাকি আছে বিভিন্ন স্কুলে বিভিন্ন স্কুলে। তো এটা খুব আশার কথা আর কি। এবং বিভিন্ন স্কুলে জানুয়ারি প্রথম সপ্তাহে স্টুডেন্টস উইক পালিত হচ্ছে, খুব ভালো, একদম বছরের প্রথমে স্টুডেন্টস উইক পালিত হচ্ছে, এটা খুবই ভালো। ছেলেমেয়েরা নতুন বই পেয়ে প্রচণ্ড খুশি। বিভিন্ন স্কুলে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, খুব ভালো এগুলো আর কি। এগুলো আমাদের পক্ষেও ভালো, যারা চাকরি বাকরি করছি, এবং সমগ্র শিক্ষা ব্যবস্থার পক্ষে খুবই ভালো একটা ইঙ্গিত। কারণ শিক্ষা এবং স্বাস্থ্য সরকারি আনুকূল্য ছাড়া কোনোদিনই একটা বৃহত্তর জায়গায় যেতে পারে না। আর যখন সেটা প্রাইভেট হয়ে যাবে আর কি, তখন সেখানে কিন্তু একটা ব্যবসায়িক ব্যাপার থাকবে। এবং আপনি বলুন, দুশো চল্লিশ টাকা ভর্তি ফিজ পশ্চিমবঙ্গে, এই ভর্তি ফিজ দিয়ে গোটা বছরের, তার সঙ্গে যখন বিভিন্ন রকম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যখন পরীক্ষা হয় তখন সেটা সেই পরীক্ষার জন্য কিছু ফিজ নেওয়া সেটা আলাদা ব্যাপার, কিন্তু টোটাল অ্যাডমিশন ফিজ। আর পাশাপাশি আপনি একটা প্রাইভেট স্কুল দেখুন, একটা বড় কলকাতার কোনো প্রাইভেট স্কুল দেখবেন, প্রায় আপনার ভর্তি ফিজ প্রায় পঞ্চাশ লক্ষ এক লক্ষ টাকা, এবং মাসে মাসে একটা প্রচুর টাকা আপনার বেরিয়ে যায়, এবং গাড়ি খরচা, এবং সেখানে এরকম উৎসব অনুষ্ঠান, ড্রেস, এরকম প্রচুর। আপনি দেখবেন একটা আপনি ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত আপনার একটা হিউজ খরচা আপনি ছেলে পেলে পেছনে করে ফেললেন। আর সেখানে সরকারি স্কুলে আপনি দিলেন মাত্র দুশো চল্লিশ টাকায় আপনি ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত আপনি বছরে দিয়ে পড়িয়ে ফেললেন। আবার সেই আপনি আবার যখন প্রাইভেট টিউশন দিচ্ছেন বাড়িতে আর কি, তখন কিন্তু আপনি পার সাবজেক্ট পাঁচশো ছশো হাজার টাকা খরচ করছেন আর কি। তো এইরকম একটা ব্যাপার আর কি হচ্ছে আর কি। তো আমি বলি আর কি, একটা গৌতম পাল যিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন একটা পেপারে, তো বর্তমানে পশ্চিমবঙ্গে পড়ুয়ার সংখ্যা এক কোটি ষাট লক্ষ তিয়াত্তর হাজার দুশো চুয়ান্ন জন, সরকারি পরিসংখ্যান হিসেবে বলছি আমি। তার মধ্যে মাত্র, খুবই আশাব্যঞ্জক কথা, মাত্র এইট পয়েন্ট সেভেন পার্সেন্ট পড়ুয়া বেসরকারিতে যাচ্ছে, আর eighty five point seven percent সরকারি। এবং এই প্রবণতাটা বেড়েছে, এটা প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ সরকারি স্কুলে যাচ্ছে, আর সেখানে প্রাইভেটে যাওয়ার সংখ্যা মাত্র পনেরো লক্ষ, মাত্র পনেরো লক্ষ আর কি। তো এই যে সরকারি স্কুলে যাওয়ার প্রবণতাটা এই বছর কিন্তু অনেকটাই বেড়েছে। তার একমাত্র কারণ হচ্ছে বেসরকারি স্কুলের প্রচুর ফিজ, হিউজ ফিজ, ভর্তি ফিজ, এবং পাশাপাশি প্রত্যেক মাসের একটা ফিজ, গাড়ি খরচা এবং আনুষঙ্গিক অনেক রকম খরচা, এইগুলো কিন্তু হচ্ছে আর কি। এবার একটা কথা বলি আপনাকে, যে সেই একই শিক্ষা কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন আর কি, এবং সরকারি স্কুলে অনেক রকম সুযোগ সুবিধা আছে, তো সেই জন্য কিন্তু এবছর প্রবণতা বেড়েছে আর কি। আমি বলি যারা সরকারি শিক্ষক আছে তাদের রিকোয়েস্ট করছি, যারা যদি কাছাকাছি কোনো বাড়ি আপনার এমন একটা জায়গা সেখানে একটা ভালো সরকারি স্কুল আছে, ভালো বলতে যেখানে এখন তো অনেক স্কুলে শিক্ষক নেই, ভালো বলতে এটাই ভালো, সমস্ত স্কুল ভালো। যেটা সমস্যা হচ্ছে অনেক স্কুলে পর্যাপ্ত শিক্ষক নেই, সেই জন্য সেই স্কুলগুলো একটু সমস্যা হচ্ছে প্রত্যেকটা ইউনিট চালাতে গিয়ে। তাছাড়া কোনো স্কুলই খারাপ না, সমস্যা হচ্ছে এই জায়গায় শিক্ষকের অভাব এবং ছাত্র সংখ্যা হয়তো বেশি, বাকি কোনো সমস্যা সেরকম নেই। পরিকাঠামো মোটামুটি এখন ঠিকঠাকই আছে। এই শিক্ষকের অভাবটা যদি ঠিকঠাক করে মিটে যায় তাহলে কিন্তু সরকারি স্কুল দারুণভাবে ফিরে আসবে এবং দারুণ পরিষেবা দেবে বলে আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয়, যেহেতু একটা স্কুলের সঙ্গে আমি নিজে যুক্ত আছি আর কি। তো আমি যারা একটু বলি আর কি, যে যদি আপনি সরকারি স্কুলে দেন আর কি, তাহলে দেখবেন যে এবার একটা পড়াশোনা তো দেখেন, সমস্ত যে টিচার যেখানে সরকারি স্কুলে থাকবে সমস্ত টিচার তো সমান হবে না, হাতের পাঁচটা আঙুল যেরকম সমান হয় না, কিন্তু সেখানে অনেক দক্ষ টিচার আপনি পাবেন যারা মন দিয়ে, অনেক পশ্চিমবঙ্গের এরকম অসংখ্য ভুরি ভুরি উদাহরণ আছে যারা স্কুলের জন্য নিবেদিত প্রাণ, তারা স্কুলটাকে ভালোবাসে, স্কুলটাকে ভালোবেসে ক্লাস করে এবং তারা কমিটেড, দায়বদ্ধ আর কি। তো বিপরীত চিত্রও আছে আর কি, সব জায়গাতেই থাকবে আর কি। তো আমরা পজিটিভে যাবো আর কি, যে ভালো আছে আর কি। এবং সেই ভালো আপনি ভাবুন যে ক্লাস টুয়েলভ পর্যন্ত আপনি আপনার ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে দিচ্ছেন বা প্রাইভেট স্কুলে দিচ্ছেন আর কি, আপনি অনেক টাকাই কিন্তু খরচ করে ফেললেন এবং যখন উচ্চশিক্ষা যখন যখন আপনার খরচ করতে হবে তখন কিন্তু দেখবেন আবার আপনাকে এডুকেশন লোন নিতে নিতে হচ্ছে। কারণ পশ্চিমবঙ্গে বিপ্লবদা বলছে থ্রি পার্সেন্ট লোকের পঞ্চাশ হাজারের উপরে ইনকাম আছে, তাহলে আপনি আপনার হিউজ পরিমাণ টাকা কষ্ট করে আপনি কিন্তু এখানেই অনেকটা টাকা ইনভেস্ট। আমার যেটা যুক্তিতে মনে হয়েছে যে আমি ইলেভেন টুয়েলভে সমস্ত টাকা যদি খরচ করে ফেলি তাহলে পরবর্তীকালে যদি উচ্চশিক্ষার সুযোগ আসে, সে যে কোনো হতে পারে, ইঞ্জিনিয়ারিং হতে পারে, ডাক্তারি হতে পারে বা বা বিদেশে যদি সুযোগ আসে, তখন সেই পয়সা খরচ করার মতো ক্ষমতা বা সামর্থ্য কিন্তু আমার আছে কি না আর কি। তা আপনাকে কিন্তু টাকাটা কিন্তু জমিয়ে রাখতে হবে আর কি। আর আপনি nursery, K G one, K G two, primary, এখানেই প্রাইভেট স্কুলে, ইংলিশ মিডিয়াম স্কুলে দিয়ে আপনি আপনার অনেক টাকা কিন্তু খরচ করে ফেললেন, আলটিমেটলি লাভের লাভ কিছু হবে না। আপনি একটা জিনিস বুঝুন যে এডুকেশন সিস্টেম আসছে আর কি, বা ছিল যেটা টেন প্লাস টেন মানে মাধ্যমিক পরীক্ষা দেবে, যে কোনো বোর্ডে আপনাকে মাধ্যমিক দিতে হবে, যদিও সর্বভারতীয় বোর্ড মাধ্যমিকের কনসেপ্ট তুলে দিচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে এখন সেটা মাধ্যমিক এখনও থাকবে বলে জানিয়েছেন আর কি যারা সরকারি আধিকারিক আছেন আর কি। তো মাধ্যমিক পরীক্ষা যারা দিচ্ছেন একটা টেন, তারপরে এটা টুয়েলভ বলছে, বারো বলছে এটাকে, ইলেভেন টুয়েলভ, সেখানে বিভিন্ন স্ট্রিমে সায়েন্স, কমার্স, আর্টসে আপনি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। তারপরে আপনি সরকারি পড়ুন, আপনি ইংলিশ মিডিয়াম পড়ুন, আপনি বেসরকারি পড়ুন, আলটিমেটলি আপনার ছেলে কিন্তু টুয়েলভের পরে সর্বভারতীয় বিভিন্ন কলেজে নেমে পড়ছে। সে আপনি ছেলে নিট দিয়ে ডাক্তারি পাক, ইঞ্জিনিয়ারিং দিয়ে বিভিন্ন কলেজে ভর্তি হোক, অথবা জেনারেল কোর্সে ভর্তি হোক, অথবা কোনো প্রফেশনাল কোর্সে ভর্তি হোক, সবাই কিন্তু এই একই ফিল্ডে আসছে। এমন নয় যে আপনার ছেলে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে বলে একটা বাড়তি সুবিধা পাচ্ছে, কোনো সুবিধা পাচ্ছে না। আর নম্বরের কথা, নম্বর এখন বাংলা মিডিয়ামের পশ্চিমবঙ্গের স্কুলে প্রচুর নম্বর, যদি কেউ ঠিকঠাক পড়াশোনা করে এখানেও ninety five ninety six percent নম্বর উঠছে।
আর শেখাটা এখনকার ইন্টারনেটের যুগে আপনি ঘরে বসেই সমস্ত শিক্ষা দিতে পারেন আর কি। এত জন সমুদ্র, মানে আপনি ইনফরমেশনের সমুদ্র এখন আর কি। শুধু আপনাকে সঠিক, আপনি যে মাছটা চাচ্ছেন সেই মাছটা আপনাকে ছিপ দিয়ে তুলতে হবে আর কি, যে আপনার ছেলেকে সেটা আপনার দিয়ে দেখাতে হবে। তো সেলফ লার্নিং হচ্ছে আর কি, যদি আপনার ছেলে নিজে শেখে, যদি আগ্রহ থাকে সেই খুঁজে নেবে কোথায়। এত সোর্স আগে ছিল না, এখন এই ইউটিউব ইন্টারনেটের যুগে, এবং বইও প্রচুর বেরিয়ে গেছে এবং সুবিধাও হয়েছে আপনার। আপনি কি করতে পারেন, ইংলিশের একটা অসুবিধা থাকে আর কি ভাষার ক্ষেত্রে, আপনি বাড়িতে ইংলিশের প্রতি নজর দিতে পারেন বা আপনি একটু গাইড করে তাকে ইংলিশে একটু দক্ষ করে তুলতে পারেন, যাতে সে ইংরাজি লিখতে পারে, বলতে পারে। বাকি সে নিজেই কিন্তু যখন সেই পরিবেশে যাবে তখন সে অ্যাডাপ্ট করে নেবে। আমরাও গ্রাম থেকে গিয়ে রবীন্দ্রভারতী ইংলিশ অনার্স পড়তে গিয়ে প্রথম দিকে কিছুই বুঝতে পারতাম না আর কি, ছ মাস সাত মাস সময় লেগেছিলো। বা গ্রাম থেকে যখন একটা ছেলে কলেজে যাচ্ছে যেখানে ইংলিশ ভাষার কথা হচ্ছে, সে ম্যাথ অনার্স নেই, ফিজিক্স নেই, কেমিস্ট্রি নেই, বা যে কোনো অনার্স নেই, ভূগোল নেই, তার প্রাথমিক একটা অসুবিধা থাকে, সেটা কিন্তু সে পরে নিজেই সে কাটিয়ে ওঠে, তার কোনো পরে সমস্যা হয় না। আমার মনে হয় যে, এবং দেখুন যেখানে আপনি মাত্র দুশো চল্লিশ টাকায় আপনি এতগুলো ক্লাস আপনি পাচ্ছেন আর কি, এবং স্কুলগুলোও কিন্তু ব্যাক করছে আর কি, মানে ব্যাক করছে বলতে তাদের সাধ্যের মতো সীমার মধ্যে থেকে স্কুলগুলো কিন্তু বাউন্স ব্যাক করছে আর কি। কারণ তাদেরও, তারাও অনেক মাঠ মাঠে ভাবছেন যে যদি আমাদের একটা অস্তিত্বের সংগ্রাম, সত্যি অস্তিত্বের সংগ্রাম, যদি স্কুলগুলো ভাবুন তো ধরেন সরকারের স্কুল নেই, তাহলে আমাদের ছেলেমেয়ে যারা পড়ছে এখন, তাহলে এই সমস্ত স্কুল যেখানে এলাকায় আছে, সমস্ত প্রাইভেট কোনো সংস্থা, সে যে কোনো নাম এক্স ওয়াই জেড ধরেন, হ্যাঁ টাটা, আম্বানি, আদানি বা টেকনো ইন্ডিয়া গ্রুপ, রাইস, অ্যাডামাস যেটা আছে, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি যা চলছে বিভিন্ন জায়গায় দেখবেন ফ্র্যাঞ্চাইজি স্কুল আস্তে আস্তে গ্রামের দিকেও শুরু হয়ে গেছে। আগে তো কলকাতায় ছিল, শিলিগুড়ি ছিল, তারপরে কল্যাণী হলো, রানাঘাট হলো, আমি নদীয়ার কথা যদি বলি, কৃষ্ণনগর হলো, জেলা শহরগুলো সব হচ্ছে আর কি, বিভিন্ন প্রাইভেট স্কুলের ফ্র্যাঞ্চাইজি, তারপর মহকুমা শহরগুলোতে হচ্ছে, আস্তে আস্তে ব্লক শহরগুলোতে আগামীতে আসবে। এরা কিন্তু যখন আসবে তখন কিন্তু এদের পরিকাঠামো দরকার নেই, আপনার পাশের সরকারি স্কুলটা এরা কিনে নেবে, সরকারের কাছ থেকে কিনে নেবে, কারণ সেটা ঢুকছে আর কি। তাহলে সেই সরকারি স্কুল যখন প্রাইভেট হয়ে যাবে, যখন কিনে নেবে, তখন কিন্তু আপনার ছেলে মেয়ে চাকরি করবে কিন্তু সেই প্রাইভেট স্কুলে। আপনি নিজেই ভাবছেন আমি তো হয়ে গেলাম, আমার ছেলেটাকে তো প্রাইভেট স্কুলে দিলাম, দিচ্ছে। আপনার ছেলে যখন জব পাবে, ধরেন স্কুল টিচার জব যদি পায় আর কি, তাহলে আপনার ছেলে কিন্তু একটা মিনিমাম একটা বেতনে প্রচুর খাটনি সহ একটা প্রাইভেট স্কুলে কিন্তু চাকরি করবে। তো আমাদের মানে পায়ে আমরা অনেকটা নিজেই কি নিজেই কুড়ুল মারছি না যে আমাদের ছেলে মেয়েকে প্রাইভেট স্কুলে দিয়ে, কারণ আমরা মানে সেই নিজের মিষ্টি আমরা নিজে খাচ্ছি না আর কি। আমি মিষ্টি তৈরি করছি কিন্তু আমার মিষ্টি আমি খাচ্ছি না, আমি সরকারি স্কুলে চাকরি করছি, আমার ছেলে মেয়েকে সরকারি স্কুলে পড়াচ্ছি না আর কি। এই বিশ্বাস, এই ভরসাটা তাহলে অন্য অন্য অন্যরা যারা তারাও তো ভাবে যে আপনি কই দিচ্ছেন না। আবার একটা কথা বিপ্লব খুব সুন্দর বলেছেন যে আমি যখন সরকারি স্কুলে পাঠাচ্ছি আর কি, তখন সেই স্কুলে কিন্তু সমাজের বিভিন্ন জায়গার তাদের সামর্থ্য নেই, তারা বাধ্য হয়ে সরকারি স্কুলে পাঠাচ্ছে। এবং আপনার ছেলে বা মেয়ের তুলনায় তারা কিন্তু একটুখানি হয়তো একটু কম ইনকামের পরিবার থেকে এসছে, তাহলে এই ছেলে তাদেরকে দেখে তারা বুঝছে যে না, আমার বাবা মা আমাকে ওর থেকেও একটু বেশি আরামে, বেশি ভালোতে ভালোতে রেখেছে আর কি। কিন্তু যখন একটা ইংলিশ মিডিয়াম স্কুলে যাবে, আমি শহরে কথা বলছি, কলকাতার মতো জায়গায়, তখন কিন্তু যখন তাদের সঙ্গে কোনো দিনই তাল মেলাতে পারবে না, কারণ আপনি তো আপনার তো মান্থলি ইনকাম কয়েক কোটি টাকা নয়, কয়েক লক্ষ টাকাও নয়। তারা যখন যাবে সেই বার্থডে পার্টি, সেই গাড়ি করে যখন তারা আসবে, তখন আপনার ছেলে কিন্তু হীনমন্যতায় ভুগবে এবং সত্যিই বলবে যে আপনি তাদেরকে সেই পরিষেবা দিতে পারেননি। সেই জায়গায় সেই হীনমন্যতায় আপনার প্রতি শ্রদ্ধা বা গ্র্যাটিটিউড ব্যাপারটা থাকবে না, সত্যিই থাকবে না। কিন্তু যদি সরকারি স্কুলে যায়, সে যখন তার পাশাপাশি অন্য ছেলে মেয়েদের দেবে, তখন বলবে না, এর থেকে আমি ভালো আছি। এতে পরবর্তীকালে দেখবেন আপনার সঙ্গে একটা সম্পর্ক অবশ্যই ভালো হবে এবং আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে, হীনমন্য বা এটা বিরূপ মনোভাব কিন্তু থাকবে না। নানা সুবিধা আছে, আপনি নিজে রাত্রিবেলায় ভাববেন, আপনি অনেক ভিডিও এরকম পাবেন যে সত্যিই ঠিক না ভুল আর কি। তো আমি বলবো অবশ্যই যদি আপনার সুযোগ থাকে আপনার ছেলেকে ফাইভে ক্লাস ওয়ানে আপনি সরকারি স্কুলে ভর্তি করুন এবং আপনি বাড়িতে একটু দেখুন যে সে ঠিক করছে কিনা, স্কুলের পড়াগুলো ঠিকঠাক করছে। এটাই আমরা এইটুকু না দেখে কিন্তু আমরা আমরা পুরোপুরি সম্পূর্ণ পরনির্ভরশীল হয়ে যাই, প্রাইভেট টিউটরের উপর পুরো ডিপেন্ডেন্ট হয়ে যায়, দিয়ে আমরা কিন্তু প্রাইভেট স্কুলে দিই। আপনি ইংলিশ মিডিয়াম স্কুলে এইট নাইন টেনে কী আপনাকে টিউশন খরচা প্রচুর দিতে হবে আপনি, কারণ আপনি নিজে আপনি সেটা দেখতে পারবেন না। সমস্ত সাবজেক্ট যদি আপনি যে সাবজেক্ট দক্ষ পারলেন, কিন্তু বাকি সাবজেক্ট কিন্তু আপনি ইংলিশ মিডিয়াম স্কুলে আপনাকে পুরো অন্যের উপরে ডিপেন্ড হতে হবে। কিন্তু আপনি যখন সরকারি স্কুলে দেবেন, আপনি সব সাবজেক্ট নিজে পড়াতেও পারবেন, পড়া ধরতেও পারবেন, আপনার প্রয়োজন মতো আপনি কারোর কাছে জেনেও নিতে পারবেন আর কি, আপনি নিজেও ইউটিউব থেকে জেনে নিতে পারবেন আর কি। আপনার হাতে থাকবে ব্যাপারটা, গ্রিপে থাকবে। যখন আপনি ইংলিশ মিডিয়াম স্কুলে দেবেন তখন কিন্তু আপনার গ্রিপের বাইরে চলে যাবে। অতএব আসুন, আমাদেরকে বাঁচাতে হবে, আমাদের এই স্কুলগুলো, সরকারি স্কুলগুলোকে বাঁচাতে হবে এবং পশ্চিমবঙ্গের সামগ্রিক যে শিক্ষা ব্যবস্থা চলছে সেইটাকে বাঁচাতে হবে। কারণ শিক্ষা ছাড়া কোনো জাতির কোনো জাতির উন্নয়ন হয় না। কিন্তু সেখান থেকে মনে হয় আমরা আস্তে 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 একটু যে ভ্যালু এডুকেশন, মূল্যবোধের শিক্ষা, বিশেষ করে যখন একটা ছেলে মেয়ে ইলেভেন টুয়েলভে উঠছে, তখন কিন্তু তাদের সেই মানসিকতা বা গুরুজনদের প্রতি তাদের শ্রদ্ধা ভাব, সততা, এইসব ব্যাপারগুলো কিন্তু থাকছে না। কারণ তারা অনেকটাই মোবাইলে আসক্তি চলে আসছে আর কি, এবং গুরুজন বা শ্রদ্ধা ব্যাপারটা চলে যাচ্ছে, তারপরে তারা বিদ্যালয়েও কম আসছে আর কি। তো এইটা আমি আমার রিকোয়েস্ট থাকলো সমস্ত সরকারি শিক্ষকদের প্রতি, শিক্ষক শিক্ষিকা সমস্ত পর্যায়ের, তো প্লিজ আপনাদের ছেলে মেয়েকে, আমি দিয়েছি কিন্তু, সরকারি স্কুলে ভর্তি করান, সরকারি স্কুলের প্রতি ভরসা রাখুন। কারণ এই স্কুলগুলোকে আপনি হয়তো দেখবেন আপনার চাকরি পনেরো বছর কুড়ি বছর আছে, কিন্তু যদি এরকম পরিবর্তন হতে থাকে তাহলে দেখবেন এখনই কিন্তু সব কলকাতার অনেক স্কুলে স্টুডেন্ট সংখ্যা মাত্র দেড়শো একটা হাই স্কুলে।
আমাদের এখানেও অনেক স্কুলে স্টুডেন্ট সংখ্যা <clears throat> অনেকটা কমে গেছে আর কি। আবার কোনো স্কুলে হয়তো তিন হাজার, দু হাজার, পনেরোশো বা হাজার। তো এই স্টুডেন্টগুলোকে আমাদের আবার ফিরিয়ে আনতে হবে এবং আমাদের অস্তিত্ব রক্ষার জন্য আমাদেরকে নিজেদেরকেই সরকারি স্কুলগুলোকে বাঁচাতে হবে আর কি। ভরসা রাখুন, অনেক স্কুলে ভালো ক্লাস হয় পশ্চিমবঙ্গে, অনেক। তাহলে নাহলে এই সংখ্যাটা আসতো না, এই সংখ্যাটা হতো না। এখন সরকারি স্কুলে এনরোলমেন্ট এক কোটি পঞ্চাশ লক্ষ পশ্চিমবঙ্গের পড়ুয়ারা সরকারি স্কুলে পড়ে, এটা অনেক সংখ্যা, অনেক সংখ্যা। তো আবার ফিরে আসছে, খুব খুশির খবর, ভালো লাগছে এই রিপোর্টটা দেখে। মনে হচ্ছে যে না সত্যিই। এবং অনেক প্রাইমারি স্কুলও চেষ্টা করছে যে ছেলে মেয়েগুলোকে আবার ফিরিয়ে আনতে আর কি। আমাদের করিমপুরেই অনেকগুলো বেশ কয়েকটি উদাহরণ আছে এই ব্যাপারে। যারা সরকারি আধিকারিক আধিকারিক তারাও খুব চেষ্টা করছেন আর কি। সবাই মিলে যদি চেষ্টা করা যায় তাহলে কিন্তু সরকারি স্কুলে সুদিন আবার ফিরবে, এখান থেকে ভালো রেজাল্ট হবে, এখান থেকে ভালো ভালো বিজ্ঞানী বেরোবে, এখান থেকে ইসরো বিজ্ঞানী বেরোবে, ডাক্তার বেরোবে, ইঞ্জিনিয়ার বেরোবে, অধ্যাপক বেরোবে আর কি। কিন্তু আমাদের একটু ভরসা রাখতে হবে আর কি। আর পাশাপাশি দেখবেন প্রাইভেট স্কুলে প্রচুর খরচা হয়, যেই খরচার সঙ্গে আপনি হয়তো তাল মেলাতে পারবেন না আর কি। তো এটাই কারণ, সেখানে অনেকটা ব্যবসায়িক স্বার্থ থাকবে আর কি। কারণ সে কেন খুলেছে, তার তো প্রাইভেট একটা প্রফিট থাকতে তার রাখতে হবে তাকে আর কি। কিন্তু সরকারের কোনো প্রফিটের কোনো থাক ব্যাপার থাকে না। সরকার অনেকটা নিঃস্বার্থভাবে কাজ করে। সরকারি পরিষেবা নাহলে দুশো চল্লিশ টাকায় একটা স্কুল একটা চলে যাচ্ছে, মাস্টারমশাইদের মায়না দিচ্ছে, পরিকাঠামোর উন্নয়ন হচ্ছে আর কি। এটা সরকারের পক্ষেই সম্ভব। কোনো প্রাইভেট অর্গানাইজেশন এরকম করে শিক্ষা এবং স্বাস্থ্য চালাতে পারবে না। চালালে সেখানে অনেকটাই ব্যবসায়িক থাকবে। আপনি স্বাস্থ্যের ক্ষেত্রেও দেখবেন, আপনি কোনো প্রাইভেট হসপিটালে ভর্তি হবেন, আপনার কত টাকা জীবন সব টাকা বেরিয়ে যাবে। আর একটা সরকারি হসপিটালে দেখবেন বিনামূল্যে এই পরিষেবা পাচ্ছে। সেখানে কিছু ত্রুটি বিচ্যুতি হতেই পারে, একদম সে কি ঠিক কথা। শিক্ষার ক্ষেত্রেও তাই, আপনি একটা ন্যূনতম মূল্য দিয়ে আপনি এরকম একটা পরিকাঠামো পাচ্ছেন, একটা ভালো পরিষেবা পাচ্ছেন, যেখানে দক্ষ শিক্ষকরা সাড়ে দশটা বা পৌনে এগারোটা থেকে সাড়ে চারটে পর্যন্ত ক্লাস নিচ্ছেন, চারটে পর্যন্ত ক্লাস নিচ্ছেন আর কি। এবং সেখানে অনেক দক্ষ শিক্ষক তাদের আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন আর কি, হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন। নতুন সেশন হচ্ছে, তারা নতুন চ্যালেঞ্জ নিচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন আর কি। তো সেই ভরসা রাখুন, সরকারি স্কুলে ছেলেমেয়েদের ভর্তি করুন, আপনি নিজে একটু দেখুন আর কি। আর এই যে ইন্টারনেটের সমুদ্র, ইউটিউবের সমুদ্র, এখান থেকেও আপনি নিজে কিছু মাছ তুলে আপনার সন্তানের হাতে তুলে দিন আর কি, যেটা সঠিক মনে হচ্ছে আর কি। এইভাবেই খুবই ভালো লাগলো, এই জন্য ভিডিওটা বানালাম আর কি, যেটা বিপ্লব বারবার বলছে যে আমিও খুব নিশ্চিত যে এইভাবে আমরা আবার বাউন্স ব্যাক করবো এবং সরকারি স্কুলে যে ছিল একসময় রমরমা বাজার, সরকারি স্কুলের কথা বলছি, সেটা আবার আস্তে আস্তে আমরা ফিরিয়ে আনতে পারবো। যদিও প্রতিকূলতা আছে, সেটা হচ্ছে সব থেকে বড় বিভিন্ন রকম প্রকল্পের কাজ মাস্টারমশাইদের করতে হয়, আর যারা অভিভাবক এই ভিডিও দেখবেন আর কি, তারাও একটু ভরসা রাখুন। না জেনে অনেক সময় আপনারা সমালোচনা করে ফেলেন, বিরূপ প্রতিক্রিয়া দেখান, বাড়িতে দেখান বলেই মাস্টারমশাইরা পড়ায় না বা নম্বর দেয় না, নম্বর কমে দেয়, এই ব্যাপারগুলো যদি বাড়িতে বলেন তাহলে সেই ছেলেও খুব একটা ভালো শিখবে না। আপনারাও পজিটিভ কথা বাড়িতে বলুন, আপনারাও কোনো একটা জায়গায় পড়েছেন, আপনাদের শিক্ষক মশাইরাও ভালো ছিল, আমরাও আমাদের মতো করে আমাদের জায়গা থেকে যে স্কুলের যে পজিশন তার সেই জায়গায় দাঁড়িয়ে সেই স্কুল কিন্তু ফাইট করছে। ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে ভিন্ন ভিন্ন অবস্থায় শিক্ষকের প্রতিকূলতা সত্ত্বেও সেই স্কুল সেই জায়গায় দাঁড়িয়ে, সেই স্কুলের হেডমাস্টার মশাই টিআইসি যারা আছেন আর কি, তারা কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একটা দারুণ ফাইট দিচ্ছেন আর কি। কারণ এটা আমাদের অস্তিত্বের সংগ্রাম। অতএব যারা ভিডিও দেখছেন আর কি, তারা ফিরিয়ে আনুন আর সরকারি স্কুল যেন আবার মানে তাদের সময় ফিরে আসবে এই আশা রাখছি। অনেক ধন্যবাদ। Thank you very much, thank you.